আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কুশি কাটার জামা। এই জামার কুশি কাটার জামার গলা, এই কুশি কাটার দুটি গলা আমি তৈরি করেছি আমার নিজ হাতে আমার মেয়ের জন্য। আমার মেয়ের বয়স এক বছর। এই যে একটা সবুজ গলা আর একটা মিষ্টি কালারের গলা, এটা আমার নিজ হাতে তৈরি করা। এই যে এখন দেখতেই পাচ্ছেন, আমি একদম ক্লোজ করে দেখাচ্ছি। দেখেন প্রথম হিসেবে কাজটা ভালোই হয়েছে। আর আমি এই কুশি কাটার গলা তৈরি করার জন্য কুশি কাটার গলার যে সুতো, সেই সুতাটা ব্যবহার করিনি, আমি কাঁথা সেলাইয়ের সুতা ব্যবহার করেছি। আমার কাছে এই সুতাটাই ছিল। এই যে দুটো দুই রকম ডিজাইন আমি এটা একটা তৈরি করেছি, আর ওই যে মিষ্টি কালারের যেটা ওটা একটা তৈরি করেছি। আমি এটা দিয়ে আমার মেয়ের জন্য একটা জামা বানিয়েছি, আর জামাটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছেন জামাটি, এই জামাটি আমি নিজ হাতে তৈরি করেছি। আর আমার এই ছোট ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে লাগিয়েছি প্রথম প্রথম কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে জামাটি কেমন হয়েছে, আর আমার মেয়েকে পরেও কেমন লাগছে তাও জানাবেন। এই আমার মেয়েকেও দেখতে পাবেন এই ভিডিওতে জামাটি পরে আছে। এই যে দেখেন আমার মেয়েটিকে এই যে হাঁটছে জামাটি পরে ঘুরঘুর করে রাস্তা দিয়ে হাঁটছে, আর নতুন জামা পরে খুশি হয়েছে আমার মেয়ে, অনেক খুশি হয়েছে জামাটি পরে। আপনারা দেখেন কত খুশি, একা একাই কি সুন্দর করে হাঁটছে। মাত্র এক বছর বয়স, এক বছর বয়সে ও হাঁটা শিখে গেছে। আর।